ষড়যন্ত্রের অন্তরালে কাশ্মীর ট্র্যাজেডি। পাহাড়ের রাজ্য, এক সময় যার নাম ছিল স্বপ্নপুরী, আজ সেটি যেন আতঙ্কের নাম। একদিকে বরফে মোড়া পাহাড়, অন্যদিকে লাশে ঢাকা উপত্যকা। বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগামের নিরিবিলি সৌন্দর্য হঠাৎই রক্তে রঞ্জিত হয়ে উঠল। ছাব্বিশ জন নিরীহ মানুষ নিষ্ঠুরভাবে প্রাণ হারালেন। তাহলে এটা কি আসলেই সন্ত্রাসী হামলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র? এই কি তাহলে ভূস্বর্গ কাশ্মীরের নতুন পরিচয়? কারা চালালো এই বর্বর হামলা? কেন এই হামলা আন্তর্জাতিক অঙ্গনে এত আলোড়ন তুলল? ভারত পাকিস্তান সম্পর্ক কি এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে, নাকি ওয়াকফ আইন বাতিলের কারণে ভারতের বর্তমান পরিস্থিতিকে সরকার চাপা দিতে চায়, মানুষের নজর ঘুরিয়ে দিতে চায় অন্যদিকে? আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি ষড়যন্ত্রের অন্তরালে কাশ্মীর ট্র্যাজেডি। কাশ্মীর একসময় যার নাম ছিল ভূস্বর্গ, যেখানে বরফে ঢাকা পাহাড়ের কোলে গড়ে উঠেছিল প্রেম, প্রকৃতি আর শান্তির অপূর্ব মিলন মেলা। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসতেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে, শান্তির অমৃত পিপাসায়। কিন্তু আজ সেই স্বর্গে নেমে এসেছে নরকের বিভীষিকা। গুলির শব্দে মুছে গেছে নদীর সুমধুর কলতান, লাশের স্তূপে ঢেকে গেছে ফুলে ঢাকা ঘাসের মাঠ। এটি কি তবে ভূস্বর্গ কাশ্মীরের নতুন পরিচয়? রক্ত, অবিরাম যুদ্ধক্ষেত্র। যদি উত্তর হ্যাঁ হয়, তবে কেবল কাশ্মীর নয়, গোটা পৃথিবী এক গভীর বিপদের দিকে এগিয়ে চলছে। এই রক্তাক্ত ইতিহাস আমাদের থামিয়ে দিতে ভারত বাধ্য করে। কবে আসবে শান্তির সেই প্রতীক্ষিত প্রভাত? কেন কাশ্মীরের শান্তিপূর্ণ পরিবেশ হঠাৎই রক্তে রঞ্জিত হলো? এই প্রশ্নগুলো বারবার আমাদের মনে উকি দেয়। কিন্তু এই বিভীষিকা কি সত্যি অপ্রত্যাশিত ছিল? কিন্তু এর উত্তর সহজ নয়। এটি কি শুধুমাত্র মহাকাব্যিক সংগ্রামের সূচনা, অথবা এর পিছনে রয়েছে কান্না এবং রাজনৈতিক ষড়যন্ত্রের? অনেকেই মনে করেন কাশ্মীরের পরিস্থিতি আন্তর্জাতিক রাজনীতির খেলার অঙ্গ, যেখানে শক্তি, ক্ষমতা এবং ভূ রাজনৈতিক স্বার্থের জাল ছড়িয়ে রয়েছে।
কিন্তু প্রশ্নটা হলো, কেন নিরীহ মানুষের জীবন নিয়ে এরকম খেলা হবে? এই হামলা কি ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনাকে আরও ভয়াবহ করে তুলবে? আন্তর্জাতিক মহল এই সংকটের মোকাবেলা কিভাবে করবে? আজ এই দুঃখজনক ঘটনাকে শুধু এক ভয়ের দৃশ্য হিসেবে দেখা উচিত নয়, এটি আমাদের সবাইকে এক কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। যদি শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা না হয়, তবে কাশ্মীরের মতো আরও কত অঞ্চল রক্তাক্ত হবে? সত্যি কি কখনো ফিরে আসবে শান্তির দিনগুলি? এসব প্রশ্ন আমাদের হৃদয় এবং মস্তিষ্কে গভীর ছাপ ফেলে, যা হয়তো একদিন উত্তর পাবে, কিন্তু হয়তো চিরকাল অজানা থাকবে। তবে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, কারা চালালো কাশ্মীরের এই বর্বর হামলা? যদিও হামলার দায় স্বীকার করেছে the resistance front T R F নামের একটি জঙ্গি সংগঠন, যার নাম খুব একটা পরিচিত ছিল না আন্তর্জাতিক অঙ্গনে। টিআরএফ এর দাবি, কাশ্মীরে ভারতের ডেমোগ্রাফিক পরিবর্তন এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই তারা এই হামলা চালিয়েছে। গোয়েন্দা সূত্রগুলো জানাচ্ছে, টিআরএফ হল পুরনো কাশ্মীরি জঙ্গি গোষ্ঠী লস্করি তাই এর নতুন রূপ। এটি তৈরি করা হয়েছে মূল সংগঠনগুলোর উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়ানোর জন্য। অর্থাৎ নাম পাল্টালেও মূল খেলোয়াড় রয়ে গেছে সেই পুরনো, যারা পাকিস্তানের মাটিতে থেকে প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা পায় বলে অভিযোগ রয়েছে। নেক্সট জেন মিলিটেন্সি বা নতুন প্রজন্মের জঙ্গিবাদ এর ইঙ্গিত দিচ্ছে, যারা সোশ্যাল মিডিয়া, গোপন বার্তা, সাইবার টুলস ব্যবহার করে আরও ছায়াযুদ্ধ চালাচ্ছে। এই গোষ্ঠীর কার্যকলাপ কেবল ভারত নয়, আন্তর্জাতিক নিরাপত্তাকেও প্রশ্নের মুখে ফেলেছে। টিআরএফ শুধু কাশ্মীরের স্বাধীনতার নামে যুদ্ধ করছে না, বরং বৃহত্তর ভূ রাজনৈতিক খেলায় একটি প্রক্সি ওয়ারফেয়ার স্ট্র্যাটেজির অংশ হিসেবে কাজ করছে। তাহলে কি টিআরএফ এর পিছনে আসল মাথা অন্য কেউ? তারা কি আন্তর্জাতিক শক্তির ছত্রছায়ায় পরিচালিত? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা এখন গোটা দক্ষিণ এশিয়ার জন্য সময়ের দাবি। কেন এই হামলা আন্তর্জাতিক অঙ্গনে এত আলোড়ন তুলল? কারণ এটা শুধু একটি দেশের সন্ত্রাসী হামলা নয়, এটি ঘটেছে এটি ঘটেছে বিশ্বের অন্যতম সংবেদনশীল ও বিতর্কিত ভূখণ্ড কাশ্মীরে। এখানে রয়েছে দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের দীর্ঘদিনের বিরোধ, রয়েছে বহু দশকের রক্তাক্ত ইতিহাস এবং রয়েছে হাজারো আন্তর্জাতিক স্বার্থ জড়ানো ভৌগোলিক অবস্থান।
এই হামলায় নিহত হয়েছেন শুধু ভারতীয় নাগরিক নন, একজন নেপালি পর্যটক সহ বহু বিদেশি ছিলেন টার্গেটে, যা একে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের পর্যায়ে নিয়ে যায়। ফলে এই হামলা শুধু দিল্লি বা ইসলামাবাদের নয়, সরাসরি প্রভাব ফেলেছে বাংলাদেশ, নেপাল, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি মধ্যপ্রাচ্যেও। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর হেডলাইন ছিল একই প্রশ্নে, কারণ এই ঘটনার পর ভারত এবং পাকিস্তান দুই পক্ষই তাদের কূটনৈতিক এবং সামরিক অবস্থান জোরদার করেছে। ভারতের পক্ষ থেকে কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ভিসা স্থগিত, এমনকি সিন্ধু জলচুক্তি পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত, যা একটি ঐতিহাসিক আন্তর্জাতিক চুক্তি। আন্তর্জাতিক মহলের চোখে বিষয়টি অনেক বড় হয়ে দাঁড়িয়েছে, কারণ যদি এই উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যদি দুই দেশের মধ্যে আবার সংঘাত শুরু হয়, যদি পাকিস্তান এই হামলার দায় স্বীকার না করে বরং প্রতিশোধমূলক আচরণ করে, তবে তা গোটা দক্ষিণ এশিয়ার শান্তিকে হুমকির মুখে ফেলবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, এই তিনটি পরাশক্তি দক্ষিণ এশিয়ার সরাসরি বা পরোক্ষভাবে নিজেদের স্বার্থ নিয়ে জড়িত, তাই তাদের উদ্বেগ যথার্থ এবং পরিস্থিতি পর্যবেক্ষণে তারা এখন গভীরভাবে মনোযোগী। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগও বাড়ছে, কারণ কাশ্মীরে সাধারণ জনগণ একের পর এক সহিংসতার শিকার হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে এটি একটি মানবিক বিপর্যয় হিসেবে বিবেচিত হতে পারে। এই হামলা ছিল তাই কেবল একটি রক্তাক্ত ঘটনার নাম নয়, এটি ছিল জাগরণ, একটি সতর্ক সংকেত যে কাশ্মীর এখন শুধু উপত্যকা নয়, বরং বিশ্ব রাজনীতির দাবার গুটি হয়ে উঠেছে। যদি বিশ্ব আজ না জাগে, তাহলে কাল হয়তো সেই দাবার ছকে গোটা অঞ্চলের ভবিষ্যৎ বিলীন হয়ে যেত। একটি ভারত পাকিস্তান সম্পর্ক কি এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে? প্রশ্নটি শুনতে যতটা ভয়াবহ, বাস্তবতাও ততটা উদ্বেগজনক। কারণ কথা হচ্ছে দুটি পরমাণু শক্তিধর রাষ্ট্রের, যারা একে অপরের সঙ্গে আগে একাধিক যুদ্ধ করেছে এবং বর্তমানে আছে এক গভীর অবিশ্বাস ও প্রতিশোধ পরায়ণ মনোভাব নিয়ে। আর এই কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব নতুন নয়। পেহেলগাম হামলার পর সেই দ্বন্দ্ব যেন একটি বিস্ফোরণমুখী বোমায় পরিণত হয়েছে। ভারতের প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিতভাবে কড়া। কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পথে পদক্ষেপ, পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কার, সীমান্ত বন্ধ করে দেওয়া, এমনকি এমনকি উনিশশো ষাট সালের সিন্ধু জলচুক্তি স্থগিত করার হুমকি। এই পদক্ষেপগুলো কোনো সাধারণ বার্তা নয়, এগুলো ছিল এক প্রকার কৌশলগত যুদ্ধ ঘোষণা।
পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়ায় দিয়েছে। তারা ভারতের সব অভিযোগ অস্বীকার করেছে, বরং সিন্ধু চুক্তি স্থগিত করাকে যুদ্ধ ঘোষণার সমান বলে চিহ্নিত করেছে। পাকিস্তানি সামরিক বাহিনীও সতর্ক অবস্থানে চলে গেছে। এমন পরিস্থিতিতে যদি কোনো একটি ভুল পদক্ষেপ বা সীমান্ত ছোটখাটো সংঘর্ষ ভুল বোঝাবুঝির মাধ্যমে বড় ধরনের যুদ্ধে পরিণত হয়, তবে তা দক্ষিণ এশিয়াকে নয়, গোটা বিশ্বকে টেনে নিতে পারে একটি ভয়াবহ সংঘর্ষের দিকে। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যে আশঙ্কা করছেন, যদি এই উত্তেজনা অনিয়ন্ত্রিত হয় তবে তা হতে পারে এশিয়া কাবেন মিছিল ক্রাইসিস। কারণ যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই অঞ্চলের সাথে স্বার্থ নিয়ে জড়িত। আর সবচেয়ে উদ্বেগের কথা হলো, উভয় পক্ষের হাতেই রয়েছে পারমাণবিক অস্ত্র। যদি সেই যুদ্ধ হয় তবে কাশ্মীর আর নয়, ইতিহাস মনে রাখবে এটি ছিল তৃতীয় বিশ্বযুদ্ধের স্ফুলিঙ্গ। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের সন্ত্রাসী হামলা কোনো কৌশল হতে পারে, যার মাধ্যমে ক্ষমতাসীন সরকার রাজনৈতিক রোটেশনকে মসৃণভাবে বিস্তার করতে চায়। বিশেষ করে ওয়াকফ আইন বাতিলের পর পুরো ভারত জুড়ে ক্ষমতাসীন দলের উপরে অনেকেই চড়াও হচ্ছে। এটা যদি এভাবে চলতে থাকে তাহলে একসময় বিজেপি তাদের জনপ্রিয়তা হারাতে পারে, যে কারণে এটি দাবিয়ে রাখতে কাশ্মীর ইস্যুকে সামনে এনেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন এটা কি কোনো হামলা নাকি নাটকীয় কোনো কাণ্ড?